রবের কিংডমে যত দুষ্টু নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। ইসলামে শাতিমে রাসুলের শাস্তি কি, আর এই শাস্তি মানুষেরা কি দিতে পারবে না আল্লাহ নিজেই দিবেন? এই ব্যাপারটি নিয়ে আমরা ৯ নম্বর সূরা আত-তাওবা এর ৬১ নম্বর আয়াতে দেখব আল্লাহ কি বলছেন। অমিনহুমুল্লাযীনা ইউযুনা আন-নাবিয়্যা ওয়া ইয়াকুলুনা হুয়া উযুন কুল উযুনু খায়রিল লাকুম ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিন ওয়া রাহমাতুল লিল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহ লাহুম আযাবুন আলীম। মানুষের মধ্যে যারা নবীকে পীড়া দেয় আর বলে সে তো বড়ই সাদাসিধা, সে তো ওয়ায়াকুলুনা ওয়া উযুন, সে তো কানে অনেক কাঁচা, তুমি বলে দাও তার সাদাসিধার দরুন মঙ্গল তো তোমাদের হয়ে থাকে। যে ঈমান আনে আল্লাহ তাআলার উপর সেই তো আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয় ও মুমিনদেরকে বিশ্বাস করে। তোমাদের মধ্যে যারা ঈমান আনবে তাদের জন্য রাহমত রয়েছে, আর যারা আল্লাহ তাআলার রাসূলকে পীড়া দিবে তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এই আয়াত থেকে আমরা জানলাম যন্ত্রণাদায়ক শাস্তি যারা শাতিমে রাসূল, যারা রাসূলকে ব্যঙ্গ বিদ্রুপ করবে, যারা রাসূলকে নিয়ে ঠাট্টা মশকরা করবে, তাদের শাস্তি আল্লাহ দিবেন। আপনাকে এজন্য কোপ দেওয়ার অনুমতি নেই। যদি আপনি মুমিন মুসলিম হয়ে থাকেন। আর মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফি সমাজ, এরা তো শাতিমে রাসূলের শাস্তি নিজেরাই নির্ধারণ করে নিয়েছে। মূলত আপনি এবং আমি মুসলিম হলে আপনি এবং আমি আল্লাহ তাআলার বিধানকে, আল্লাহ তাআলার শাস্তিকে নিজেদের হাতে তুলে নিতে পারবো না। ৯ নম্বর সূরা তাওবার ১২৮ নম্বর আয়াতে এবং ১২৯ আয়াত, এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তোমাদের কাছে তোমাদের মধ্য হতে একজন রাসূল এসেছে, তোমাদের দুঃখ কষ্ট দেখে সে বিচলিত হয়, তোমাদের কল্যাণ বিধানে বড়ই তৎপর, আগ্রহশীল, মুমিনদের জন্য যে বড়ই স্নেহ বৎসল ও বড়ই দয়াময়। এরপরেও যদি ওরা অবাধ্য হয়, অমান্য করে, তাহলে তুমি বলে দাও আল্লাহ তো আমার জন্য যথেষ্ট, আমি যে আল্লাহ তাআলার উপরে ভরসা করেছি, তিনিই তো সুবিশাল সংসদের পরিচালক।
রাসূল কারীমের ইতিহাস একদিকে মানুষেরা বলছে একটি বুড়ি রাস্তায় কাঁটা বিছিয়ে রাখত, একটি সময় সেই বুড়ি যখন কাঁটা বিছিয়ে রাখেনি তখন রাসূল তার বাসায় গিয়েছেন। রাসূলের চরিত্র দেখে সেই বুড়ি ইসলাম কবুল করেছে। এই ধরনের ইতিহাস একদিকে বলা হচ্ছে, আর একদিকে যারা রাসূলকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে তাদের কল্লা কেটে দেওয়া হচ্ছে, তাদেরকে কি করা হচ্ছে, জীবিত জ্বালিয়ে দেওয়া হচ্ছে। অথচ আল্লাহ নিজেই বলছেন, আর যারা আল্লাহ তাআলার রাসূলকে পীড়া দিবে তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। তো এই আযাব আল্লাহ দিবেন, আপনাকে দিতে হবে না যদি আপনি মুমিন মুসলিম হয়ে থাকেন। আপনাকে এবং আমাকে এতটুকু করতে হবে যে আল্লাহ তাআলার রাসূলের আনিত এই Quran কে মেনে দিতে হবে, এই Quran কে মেনে চলতে হবে, এই Quran এর উপরে বিশ্বাস করতে হবে, Quran এর ভাষায় Quran কে পড়তে হবে, মাতৃভাষায় Quran কে পড়তে হবে, Quran মতে জীবন কাটাতে হবে এবং Quran কেই কেবল তাবলিগ করতে হবে। এগুলি যদি আপনি আমি না করতে পারি তাহলে আপনি নিজেই তো একজন শাতিমে রাসূল, আপনি নিজেই একজন রাসূলের সাথে ব্যঙ্গ বিদ্রুপ করে যাচ্ছেন।